এখানে আমাদের যে বাংলাদেশি স্টুডেন্ট যে স্পন্সরশিপ নিয়ে জার্মানিতে এসেছে, এটা হলো তার স্যাম্পল কপি। আসসালামু আলাইকুম। আপনাদের অনেক বেশি কোশ্চেন রিসেন্টলি পেয়েছি, বিশেষ করে অপরচুনিটি কার্ডের জন্য, যে কিভাবে জার্মানি থেকে একজন আপনাকে স্পন্সর করতে পারে, সেটা আপনার রিলেটিভস হতে পারে, ফ্রেন্ড হতে পারে। সো অনেকদিন পরে আমি ফাইনালি একজনকে পেয়েছি। সো ফাইনালি আমার কাছে একটা স্পন্সরশিপের কপি চলে এসেছে এবং এই কপিটা আমি আজকে এক্সপ্লেন করব। কম্পিউটার থেকে আমি বিস্তারিত এক্সপ্লেন করে দেবো কিভাবে এই ফর্মটা ফিল আপ করতে হয়, ইচ অ্যান্ড এভরিথিং। একজন বাংলাদেশি স্টুডেন্ট, সে স্পন্সরশিপ নিয়ে সে জার্মানিতে চলে এসেছে, তার মানে তার কোনো ব্লক অ্যাকাউন্টের প্রয়োজন হয়নি। এখানে যেটাকে প্রায়োরিটি দেওয়া হয়, যদি আপনার কাছের কেউ জার্মানিতে থাকে, মানে ফ্যামিলি রিলেটিভস থাকে, তাহলে আপনার জন্য এটা সহজ হবে। মানে এম্বাসি থেকে এই রিলেটেড অনেক প্রশ্ন করা হয়। যেমন যে স্টুডেন্টের সাথে আমার কথা হয়েছে, ওনার বোন থাকে জার্মানিতে। সো বোন এবং বোনের হাজব্যান্ড ওনারাই মূলত এই স্পন্সরটা করেছে, যে কারণে উনি সহজে চলে আসতে পেরেছে। এবং ওনাকে এম্বাসিতে বেশ কিছু কোশ্চেনের সম্মুখীন হতে হয়েছে যে আপনার সাথে তার সম্পর্ক কি, যার জার্মানিতে ভ্যালিড এন্ট্রিটি আছে সে আপনাকে স্পন্সর করতে পারবে, কিন্তু এখানে মূল যে ফ্যাক্টরটা দাঁড়ায় সেটা হলো তার স্যালারি, মানে তার ফ্যামিলি রান করার পরেও তার এনাফ আর্নিং থাকতে হবে, যেটা সে আপনার সকল খরচ বহন করতে পারে। মোট কথা সে আপনার সকল লায়াবিলিটি নিয়ে নেবে, আপনার এখানে অ্যাকোমোডেশন থেকে শুরু করে আপনার ফুড, আপনার ক্লথিং, আপনার হেলথ ইন্স্যুরেন্স, মানে এভরিথিং তার আন্ডারে চলে যাবে। আর যেটা আরেকটা যেটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হলো যে আপনাকে স্পন্সর করবে, যখন আপনাকে স্পন্সর করবে তখন থেকে ছয় মাসের ভিতরে আপনাকে জার্মানিতে ইন করতে হবে। যদি আপনি এই ছয় মাসের ভিতরে ইন না করেন তাহলে কিন্তু সেটা আবার ক্যান্সেল হয়ে যাবে। কেন আপনাকে ছয় মাসের ভিতরে ইন করতে হবে? কারণ এই টাইম ফ্রেমের ভিতরে তার আর্নিংটা চেঞ্জ হয়ে যেতে পারে, তার জব চলে যেতে পারে, মানে যে আপনার হোস্ট হবে তার জব চলে যেতে পারে, তার ইনকাম ডাউন হয়ে যেতে পারে, যে কোনো কিছুই হতে পারে, যে কারণে এটা ভ্যালিডিটি থাকে সিক্স মান্থ। আর আপনার যে হোস্ট, যিনি আর কি আপনাকে স্পন্সর করবে, ওনার যে অরিজিনাল ডকুমেন্ট থাকে, মানে আউসল্যান্ডার বেহর্ডে থেকে যে ডকুমেন্টটা পাবে সেই ডকুমেন্টের অরিজিনাল কপি কিন্তু আপনার ঠিকানায় পাঠাতে হবে। মানে আপনার হাতে অরিজিনাল কপি, ওনার সিগনেচার সহ অরিজিনাল কপি আপনার হাতে বাংলাদেশে থাকতে হবে, যেটা দিয়ে আপনি এম্বাসি ফেস করবেন, যেটা দিয়ে আপনি ব্লক অ্যাকাউন্টের যে মানিটা, যেটা আপনাকে আর দেখাতে হবে না, সেটা হলো ওই পেপারটা। সো আমি এখন এটার যে সফট কপি আমার পিসিতে আছে, পিসির থেকে আমি পুরোপুরি এক্সপ্লেন করে দিচ্ছি কিভাবে ফর্মটা ফিল আপ করবেন, কোথায় কোন ইনফরমেশন দিবেন, যাতে আপনার যে স্পন্সর আছে তাকে আপনি সঠিক তথ্য দিতে পারেন এবং আপনার যে হোস্ট হবে সেও যেন আপনাকে সঠিকভাবে এই ফর্মটা দিতে পারে। এটাই হলো মূলত সেই স্যাম্পল ফর্ম, যেটাকে বলা হয় Verpflichtungserklärung। So Verpflichtungserklärung লিখে সার্চ করলেই আপনার সিটির যে আউসল্যান্ডার বেহর্ডে তাদের অনলাইন পোর্টালে আপনারা এই ফর্মটা পেয়ে যাবেন। তো এই ফর্মটা তখন ডাউনলোড করতে হবে, ডাউনলোড করে কমপ্লিট করতে হবে। তারপর এটা হলো আউসল্যান্ডার বেহর্ডে থেকে আপনাকে একটা অরিজিনাল কপি দেওয়া হবে, যেটা হলো ইয়েলো কালার। এই ফর্মের পাশাপাশি আরেকটা ফর্ম লাগে যেটাতে আপনার সিগনেচার লাগবে, সেটা হলো এই ফর্মটা, এটাও আপনার লাগবে। এই সবগুলো ফর্মই আপনারা অনলাইনে পাবেন, অথবা যে কোনো আউসল্যান্ডার বেওয়ার্ডাতে গেলে ওরা আপনাকে গাইড করবে, ওরা আপনাকে সবকিছু দিয়ে দিবে। এখানে আমাদের যে বাংলাদেশি স্টুডেন্ট যে স্পন্সরশিপ নিয়ে জার্মানিতে এসেছে, এটা হলো তার স্যাম্পল কপি। সো সেটা আমি এখানে এক্সপ্লেন করে দিচ্ছি। সো শুরুতেই যে বেসিক ইনফরমেশন দরকার, এই ইনফরমেশনটুকু লাগবে হলো যে আপনার হোস্ট হবে, যে আপনাকে স্পন্সর করবে, এটা হলো তার ইনফরমেশন। এখানে সুবিধা যেটা, যে আপনার জার্মানির পাশাপাশি কিন্তু ইংলিশটাও লেখা আছে, সো বুঝতে কোনো প্রবলেম হবে না। তো তার লাস্ট নেম দিতে হবে, তার ফার্স্ট নেম দিতে হবে, তার date of birth and place of birth দিতে হবে, ন্যাশনালিটি দিতে হবে। যেমন ওনার ন্যাশনালিটি ছিল ডয়েচ, তার মানে উনি জার্মান নাগরিক অলরেডি, যে কারণে তার জন্য আরো ইজি হয়েছে। কিন্তু এটা not necessary যেটা লাগবেই, ব্যাপারটা এমন না। অ্যাজ এ প্রুফ হিসাবে যে কোনো একটা ডকুমেন্ট দিতে হবে। উনি তার জার্মান পাসপোর্ট সাবমিট করেছে। তারপর হলো ওনার অ্যাড্রেসটা দিতে হবে, তার প্রফেশনটা দিতে হবে, যে তার প্রফেশনটা কি। এর পরের যেটা, সেটা হলো যে ক্যান্ডিডেট, মানে যে স্পন্সরশিপ নিবে, যে বেনিফিশিয়ারি, তার ইনফরমেশনগুলো এখানে দিতে হবে। এখানে তার লাস্ট নেম, ফার্স্ট নেম, তার বার্থডে, বার্থ প্লেস, ন্যাশনালিটি, তারপরে তার পাসপোর্ট নাম্বার, সেই সাথে তার অ্যাড্রেস, এই সবগুলো এখানে দিতে হবে। তারপর এখানে আরেকটা যেটা ইনফরমেশন, যে রিলেশনশিপ টু the applicant, অ্যাপ্লিক্যান্টের সাথে তার রিলেশন কি সেটা এখানে দিতে হবে। সো এখানে আরেকটা যে ইনফরমেশন, যদি কেউ একসাথে তার স্পাউসকে নিয়ে আসে, মানে দুইজন একসাথে আসে, তার ইনফরমেশন এখানে দিতে হবে। যেহেতু ওনার স্পাউস আসে নাই, উনি সিঙ্গেল এসেছে, যে কারণে এখানে কোনো ইনফরমেশন নাই। আর যদি তার সাথে কোনো বেবি থাকে, যে বাচ্চা নিয়ে আসতেছে, তাহলে বেবির ইনফরমেশনটা এখানে দিতে হবে। আর যেটা আমি আগেই বলেছিলাম যে উনি ফেব্রুয়ারিতে ইন করেছে, যে তার পসিবল যে ডেটটা, যে ডেটে উনি জার্মানিতে ইন করতে চাচ্ছে, সেই ডেটটা এখানে মেনশন করতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে উনি ফেব্রুয়ারিতে ইন করেছে, আর এই যে পেপারটা, এই পেপারটা নেওয়া হয়েছে হলো আপনার সো অক্টোবর টোয়েন্টি টোয়েন্টি থ্রিতে অ্যাপ্লিকেশন করেছে, মানে এই পেপারটা হাতে পেয়েছে, আর উনি ইন করেছে হলো ফেব্রুয়ারিতে, তার মানে এটা ছয় মাসে কম, যে কারণে এটা ভ্যালিড ছিল। আর পরবর্তী পেজে এখানে কিছু বেসিক ইনফরমেশন লাগবে, যেমন যিনি আপনার স্পন্সর হবে তার আরবাইট গেবার, মানে সে কোথায় জব করে সেই ইনফরমেশন দিতে হবে। এখানে অ্যাড্রেসটা দিতে হবে যেখানে আপনি জার্মানিতে এসে থাকবেন সেই এরিয়াটা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন গেবুরেন, এটা হলো অ্যাপ্লিকেশন ফি, এই ফর্মটার application fee only twenty nine euro, খুব বেশি না। আর পরবর্তীতে যেটা হলো যে আউসল্যান্ডার বেওয়ার্ডে থেকে যে সিলগুলো, স্টাম্পেলগুলো করা হবে এবং তাদের সিগনেচার, আর ফাইনালি হলো যিনি আপনার হোস্ট হচ্ছে তার সিগনেচার। একদম শেষে আমরা যেটা দেখতে পাচ্ছি যে পারপাস অফ স্টে, সে কি পারপাসে জার্মানিতে স্টে করতে চাচ্ছে সেই ইনফরমেশনটাও এখানে দিতে হবে। সো ওভারঅল এটাই ছিল ফর্ম স্পন্সরশিপ ভিসা। যারা স্পন্সরশিপ নিয়ে জার্মানিতে আসবেন তারা এই ফর্মটা ফিল আপ করে এই পেপারটা যদি কারো কাছ থেকে আপনি হাতে পান তাহলে আপনার স্পন্সরশিপ হয়ে গেল, সেক্ষেত্রে আপনার ব্লক অ্যাকাউন্ট লাগবে না। আপনাদের কল্যাণার্থে আমি একদম ক্লিয়ার কাট ইনফরমেশন দিয়ে দিলাম, একটা স্যাম্পল এখানে দেখিয়ে দিলাম, সো আপনারা স্মুথলি কাজটা করতে পারবেন। যদি ভালো লাগে ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন এবং Life three sixty Germany পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে জার্মানি।